প্রধানমন্ত্রী মোদীজি মানে উন্নয়ন। ত্রিপুরায় কখনো ন্যাশনাল হাইওয়ে হবে ভাবাই যায়নি, আজ তা সম্ভব হয়েছে মোদীজির কারণে। ত্রিপুরা এক প্রান্ত থেকে অপর প্রান্তে এত উন্নত হচ্ছে, তাতে রাজ্যের ভবিষ্যৎ পাল্টে যাবে। শান্তিরবাজার কমিউনিটি হলে বিশিষ্ট ব্যক্তিদের সাথে মত বিনিময় সভায় অংশ নিয়ে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে দুটি আসনে দলের জয় সুনিশ্চিত করতে অঘোষিতভাবে ভোটের প্রচারে নেমে পড়লেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রশাসনিক কাজকর্মের ফাঁকে তিনি ছুটে বেড়াচ্ছেন এ রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্তে। কখনো সরকারি অনুষ্ঠানে, আবার কখনো দলীয় অনুষ্ঠানে অংশ নিয়ে লোকসভা নির্বাচনের বার্তা নিয়ে চলেছেন তিনি। শনিবার তা আরও একবার এমনটা দেখা গেল কমলপুর মহকুমা শান্তিরবাজারে। মাত্র কয়েক ঘন্টা সফরে এদিন শান্তিরবাজারে এসে প্রথমে স্থানীয় কমিউনিটি হল এলাকার বিশিষ্ট ব্যক্তিদের সাথে মত বিনিময় সভায় অংশ নেন মুখ্যমন্ত্রী। সভায় বর্ষীয়ান বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে মত বিনিময় করে সবার কথা শোনেন। এই কর্মসূচিতে বিশিষ্টজনেরা যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন সরকারের প্রতিটি প্রকল্পে সুফল উঠে এলো, তাতে খুবই আপ্লুত মুখ্যমন্ত্রী। পরে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বলেন, ভারতভূমির আত্মা তার গ্রামে বাস করে। সহজ সরল জীবন ও সত্যের প্রতি অবিচল থাকা গ্রামীণ ভারতের বাস্তবিক পরিচয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন সরকারের প্রতিটি প্রকল্পের সুফল যেভাবে মানুষ ভোগ করছেন, তাতে দৃঢ় বিশ্বাস এই অফুরন্ত যেন আশীর্বাদকে পাথেয় করে আগামী লোকসভা নির্বাচনে মোদীজির পক্ষে এক অভূতপূর্ব ফলাফল দেবে গ্রামীণ ভারত। তিনি আরও বলেন, ডাবল ইঞ্জিনের সরকার সবসময় মানুষের মৌলিক সমস্যার সমাধানের জন্য চিন্তা করে। শুধু তাই নয়, চেষ্টা করা হয় সমাধানের। আগের সরকার চাইতো সমস্যা সৃষ্টি করে প্রশাসন চালাতে, আর এই সরকার সমাধানের মধ্যে সরকারে থাকতে চায়। সেটাই হলো পার্থক্য। গরিব মানুষের জন্য প্রধানমন্ত্রী যে প্রকল্প নিয়েছেন, সেই দিশাতেই রাজ্য সরকারও অনেক প্রকল্প চালু করেছে।
দেখুন, আমাদের যে ভারতীয় জনতা পার্টির যে সরকার কেন্দ্রে এবং আমাদের এই রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার আমরা বলি, আমরা সারাক্ষণ ধরে মানুষের যে কি কি মৌলিক সমস্যা বা অন্য কি সমস্যা সেগুলো সর্বক্ষণ আমরা চিন্তা ভাবনা করি এবং চেষ্টা করি সমস্যা সমাধানে। আমি আজকেও সকালে আমাদের যে মিউনিসিপ্যালিটির বিল্ডিংয়ের উদ্বোধন হলো আমবাসাতে, সেখানে আমি বলেছি যে আগে সরকার কি থাকতো, খালি সমস্যা সৃষ্টি করে ওরা সরকারে থাকতে চাইতো, আর আমরা সরকার, এই সরকার সমাধানের মাধ্যমে সরকারে থাকতে চাই। এই হচ্ছে ডিফারেন্স। মাননীয় প্রধানমন্ত্রীজির মতো এরকম একজন গার্জিয়ান আমরা পেয়েছি, দেশ পেয়েছে, যে এতগুলো বেনিফিশিয়ারি যদি আমি এখন বলতে থাকি এখানে, গরিব মানুষদের জন্য, একটা গরিব মানুষদের জন্য, গরিবের সরকার আমরা শুনতাম আগে, কিন্তু গরিব মানুষদের জন্য যেসব স্কিম মাননীয় প্রধানমন্ত্রীজি করেছেন সেই দিশায় আমাদেরও ত্রিপুরার সরকার সেই দিশায় আমরা অনেক স্কিম করেছি। বিশেষ করে প্রধানমন্ত্রীজি যখন স্বাস্থ্য ব্যবস্থার কথা বললেন।
Bureau report, Search India TNN.